আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সরিষা ফুলের মাঠের মধ্যে। এটা রাস্তা, রাস্তায় বসে আছি, রাস্তায় বসে আছি। এই যে রাস্তা, আর দুপাশে সরিষা ফুল, ওপাশে সূর্য অস্ত যাচ্ছে, দেখা যাচ্ছে সূর্য অস্ত যাওয়া। কি খবর সবার, কেমন আছেন? আশা করি লাইভে যুক্ত থাকলে ভালোই হবে যদি। তো তারপরও কথা বলতে পারি না, তারপরেও মোটামুটি চেষ্টা, এটাকে কি বলা যায়, চেষ্টা বলবো না কি বলবো কিছু বলতে বুঝি না। যাই হোক, সূর্য অস্ত যাচ্ছে।
চারপাশে ফুলের সমারোহ, চারদিকে হলুদ চাদরে মোড়া প্রকৃতি। কিছুদিন পরে না ফুল ঝরে যাবে, এখান থেকে ফসল উৎপাদন করা হবে সরিষা। এটা বাড়িতে যাওয়ার রাস্তা। এই যে এই রাস্তার শেষে ওপাশে গ্রাম দেখা যাচ্ছে। কর্মব্যস্ত জীবন শেষে লোকজন বাড়ি ফেরে, বাড়ি ফেরা। পাশে আমরা যে কর্মব্যস্ত জীবন শেষে সারাদিন কাজ করে হাড় ভাঙা পরিশ্রম করে তারা এখন বাড়ি ফিরছে। এপাশে সূর্য অস্ত যাওয়ার সুন্দর দৃশ্য, সূর্য অস্ত যাবে আর কিছুক্ষণের মধ্যেই। কর্মব্যস্ত জীবন শেষে লোকজন বাড়ি ফিরছে, বাড়িতে যাবে, হাত মুখ ধুবে, একটু ঘোরাঘুরি করবে, রাত্রে খাবে, তারপরে ঘুমাবে। স্বস্তির নিঃশ্বাস, স্বস্তির ঘুম। এপাশে সরিষা ফুলের হাতছানি। উম আমার ফোনটা অত ভালো না, এই জন্য খুব ভালোভাবে দেখানো যাচ্ছে না, জুম করলে ফেটে যায়। তারপরে একটু জুম আউট করি, জুম আউট করা এখন দেখি একটা ফুল দেখি,
চিটার আছে।
সরিষা ফুল।
যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার ভালো লাগলেই আমি লাইভে চলে আসি। আমার এখন এই প্রকৃতিতে বসে খুব ভালো লাগছে বলেই আমি এখন লাইভে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আছেন চাইলে কমেন্ট কমেন্টে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন।
আমি একটু ফোনে কথা বলি।
গ্রামীণ কাঁচা রাস্তা, মেঠো রাস্তা, সুন্দর সূর্য অস্ত যাওয়ার সুন্দর দৃশ্য, পরিষ্কার নীল আকাশ, একদম নীল আকাশ, মাঠের পরে মাঠ সরিষা চাষাবাদ, সরিষা চাষ করা হয়েছে দেখাই যাচ্ছে। পাবনার রূপপুর থেকে রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে সেখান থেকে সে এটা হলো সেই বিদ্যুৎ লাইনের বিদ্যুৎ সঞ্চালন লাইন। পাবনার রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সঞ্চালন লাইন, এটা এদিক দিয়ে ঢাকা চলে গিয়েছে। গ্রামের মেঠো রাস্তা, কাঁচা রাস্তায় বসে আমি এই মুহূর্তে উপভোগ করছি প্রকৃতি, আমার বেশ ভালো লাগছে। যাই হোক,
অত চালাক তো ভালো না, বুঝছো? বর্তমানে সময়টা বুঝছো, এবং চালাকও ভালো না। যে কোনো কাজটা করা বুঝলে, এইগুলো ভালো।
তো বন্ধুরা এখন লাইভটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে। আল্লাহ হাফেজ।